আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Fahmida Swapna. Welcome back to my channel Sopna Cooking and Vlog channel থেকে আপনাদেরকে স্বাগতম। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। বরাবরের মতো আজও হাজির হলাম আপনাদের সাথে একটা ইউনিক রেসিপি নিয়ে। রেসিপিটা হচ্ছে বেগুন ভাজি রেসিপি। বেগুন ভাজি রেসিপিটা কিন্তু কম বেশি আমরা সকলেই করতে পারি, কিন্তু আমি কিভাবে করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। প্লিজ কেউ ভিডিওটাকে স্কিপ করে দেখবেন না। প্রথমেই দেখতে পাচ্ছেন আমি এখানে তিনটা বেগুন নিয়ে নিয়েছি। এই বেগুনগুলো কিন্তু ভাজি করার জন্য একবারে পারফেক্ট হয়, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। অফ ক্যামেরায় আমি বেগুনগুলো কেটে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে মরিচের গুঁড়া, তারপর দিয়ে দেবো সামান্য পরিমাণে ধনিয়া গুঁড়া, তারপর দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদের গুঁড়া আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার আমি বেগুনের সাথে মশলাটাকে ভালোভাবে ম্যারিনেট করে নেব। আমি কিন্তু মশলার সাথে বেগুনটাকে ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। আর এখানে আমি কি কি উপকরণ ব্যবহার করছি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়ে নিয়েছি কাঁচামরিচ কুচি আর নিয়ে নিয়েছি ধনিয়া পাতা। আর এই ধনিয়া পাতাটা তো সবাই চিনেন কম বেশি। আর নিয়েছি আমি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা কিন্তু আমার ফ্রোজেন করা ছিল। তারপর আমি চলে যাব চুলায়। চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর ওই প্যানের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে তেল। তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি পরিমাণেই দিতে হবে, কারণ বেগুন ভাজির মধ্যে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি লাগে। আমি এক এক করে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো দেওয়ার পাঁচ মিনিট পর আমি এগুলোকে উল্টিয়ে দেব। যখন আমার একটা সাইড হয়ে গেছে তখন আমি এই বেগুনগুলো উল্টিয়ে দেব। দেখতেই পাচ্ছেন একটা সাইড কিন্তু আমার হয়ে গেছে। আমার প্রিয় আপু ও ভাইয়ারা, সকলের কাছেই আমার অনুরোধ, যারা যারা আজ আমার চ্যানেলে নতুন এসেছেন সকলেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আর যারা এই কাজটা করে দিয়েছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার অনেক আপু ও ভাইয়ারা আছে ভিডিওর নিচে এসে কমেন্ট করে বলে পাশে আসি, পাশে থাকবো, বন্ধু হলাম। এতে করে কিন্তু আপনার আমার চ্যানেলের দুজনেরই ক্ষতি। প্লিজ কেউ এরকম কমেন্ট করবেন না। কমেন্ট করার জন্য তো কমিউনিটি পোস্ট খোলাই আছে, ওই কমিউনিটি পোস্টে এসে ছোট্ট করে একটা কমেন্ট করে যাবেন, আমি সময় মতো আপনাদেরকে ব্যাক দিয়ে দেব। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার বেগুনগুলো হয়ে গেছে। আমি বাকি যে অবশিষ্ট বেগুনগুলো ছিল সেগুলো সেম প্রসেসে ভেজে নিয়েছি। তারপর আমি একই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো।
আর দিয়ে দেব কাঁচামরিচ কুচিগুলো। দিয়ে দেব সামান্য পরিমাণে একটু লবণ। যেহেতু আমি লবণটা আগে থেকেই দিয়েছিলাম বেগুনের মধ্যে, তাই অল্প পরিমাণেই লবণ দিতে হবে এখানে। এবার আমি হালকাভাবে এগুলোকে একটু ব্রাউন কালার করে ভেজে নেব। যখন এটা একটু ব্রাউন কালার হয়ে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটাটা। আদা রসুন বাটাটাকেও আমি ভালোভাবে একটু ভেজে নেব, যাতে করে এটার কাঁচা গন্ধটা না থাকে। তারপর দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো কালারের জন্য। এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া দেওয়ার পর আমার এটা যখন ব্রাউন কালার করে হয়ে ভাজা হয়ে যাবে তখন আমি ভাজা বেগুনগুলো দিয়ে দেব। তারপর দিয়ে দেব ধনিয়া পাতা কুচিগুলো। ধনে পাতাটা দেওয়ার পর আমি আলতো করে নাড়িয়ে ছাড়িয়ে দেব। আমার আপু ও ভাইয়াদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার ভিডিওটা সম্পূর্ণ ফুলভাবে দেখে নেবেন। আমি যাদের ভিডিওগুলোই দেখি সম্পূর্ণ ফুল ওয়াচ করে দিই, আমি কিন্তু কোনো লাইভ করি না। যতটুকু ওয়াচ টাইম পাওয়ার দরকার আমি কিন্তু ভিডিও থেকেই ওয়াচ টাইমটা পাই। সকলের কাছেই আমার অনুরোধ, আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। আপনাদের একটা লাইকে কিন্তু আমি অনেক দূর পৌঁছে যেতে পারবো, আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পরে কিন্তু আমি অনেক উৎসাহিত হই। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার বেগুনের ভাজিটা কিন্তু হয়ে গেছে। আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সকলেই একটা কমেন্ট করে বলবেন। আর সবাই একবার বাড়িতে এভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক দুর্দান্ত লাগে। আর এটাই হচ্ছে আমার বেগুন ভাজির ফাইনাল লুক। আপনাদেরকে আমি পরিবেশন করে দেখিয়ে দিলাম। আমার এই বেগুন ভাজির রেসিপিটা কিন্তু খেতে অনেক দারুণ হয়েছিল। যেহেতু আমি খাবার পর বয়সটা দিয়েছি সেহেতুই আপনাদেরকে বলছি। তো আজ এই পর্যন্তই, দেখা হবে আরও কোনো নতুন এক রেসিপির সাথে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।